শুভ সন্ধ্যা বন্ধুরা, দেশ ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও মোটামুটি আছি। শরীরটা একটু ভালো হওয়াতে একটু রান্না করে দেখাই। চলুন আমি আজকে আপনাদের করে দেখাই buttergarlicprawn. ছেলে একটু হেল্প করবে। buttergarlicprawn তৈরি করতে প্রথমেই লাগবে চিংড়ি মাছ। আপনারা এর থেকে আর একটু বড় সাইজে চিংড়ি মাছ নিতে পারেন, কিন্তু আমার ঘরে যেটা ছিল আমি সেটা দিয়েই করছি। চিংড়ি মাছ, fresh cream, butter, cheese, mayonnaise, রসুন কুচি, ধনে পাতা কুচি, অরিগ্যানো আর রেড চিলি ফ্লেক্স। তবে চলুন শুরু করা যাক আজকে আমার রেসিপি buttergarlicprawn. প্রথমেই আমি চিংড়ি মাছগুলির মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে মেখে নিচ্ছি। এবার এই চিংড়ি মাছটা লবণ দিয়ে ভালোভাবে মাখার পর পাঁচ মিনিট ঢেকে রেখে দেব। গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কিছুটা আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলিকে আমি হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটা আমি একটা পাত্রে তুলে রাখছি। এবার ওই তেলেই কিছুটা পরিমাণে আমি বাটার দিয়ে দেব। এবার আগে থেকে কুচি করা রসুনটাও দিয়ে দিচ্ছি। এই সময় আপনারা গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখবেন। আস্তে আস্তে রসুন কুচিটা ভাজা হবে।
রসুন কুচিটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক চামচ ময়দা মিশিয়ে নিচ্ছি। ময়দা মিশিয়ে ভালো করে বাটা রসুন সমান সঙ্গে ভালো করে যাতে মিশে যায়। এবার এর মধ্যে আমি এক কাপ গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিয়ে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি হাফ কাপ গরম দুধ দিয়ে দিচ্ছি। গরম দুধ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে কিছুটা পরিমাণে ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। ফ্রেশ ক্রিমটা দিয়েও ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এবার দু চামচের মতো মেয়োনিজও দিয়ে দিচ্ছি। সমস্ত উপকরণ ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে গোলমরিচের গুঁড়ো, কিছুটা পরিমাণে অর্গানো আর অল্প একটু পরিমাণে রেড চিলি ছড়িয়ে দিলাম। রেড চিলি ফ্লেক্সটা আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দেবেন। এবার সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে রেখে দিলাম। গ্রেভিটা আমার ঘন ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি।
চিংড়ি মাছটা দিয়ে ভালো করে মিশিয়ে দু মিনিটের জন্য রেখে দেব। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রাখবো। প্রনগুলি আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার butter garlic prawn almost ready হয়ে গেছে। এবার ওপর থেকে কিছুটু কিছুটা পরিমাণে চিজ ছড়িয়ে দিচ্ছি। আর দিচ্ছি আগে থেকে কুচানো ধনে পাতা, আর একটু রেড চিলি ফ্লেক্স, আর একটু অরিগ্যানো। এবার সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার আজকের বাটার গার্লিক প্রন একদম রেডি হয়ে গেছে। এটা খেতেও যেমন খুবই ভালো লাগে, আর খুব তাড়াতাড়িও এটা রেডি হয়ে যায়। আপনারা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবেন।
আজকে আপনাদের বাটার গার্লিক প্রন রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে please like, share and subscribe করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।